আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে রান্না বান্নার ভিডিও বানা। তো বন্ধুরা, এখন হচ্ছে আপনার সকালবেলা, তো সকাল 8টা বাজে। আর আমাদের এখানে দেখেন কী অবস্থা, মনে হয় আপনার বৃষ্টি সকাল থেকে হইতেছে, কিন্তু আবার আইতেছে, মানে এখনও বৃষ্টি হচ্ছে আর কি। আকাশের মতিগতি খুবই খারাপ, মনে হয় আজকে সারাদিনই বৃষ্টি থাকবো। আর যেখানে আপনার ভাবি সকালের জন্য যে ডিনার নাকি ব্রেকফাস্ট কি রান্না করা
দেহ কি দাঁড়ান
চিন্তা না কি
সজনার পাতা
সাজনার পাতা খান যায়, এত জীবনে হয় নাই। আপনারা শুনছেন নাকি? আপনাকে ভালো করে দেখাই, এই সাজনার পাতা যে আছে এনে বলে রান্না করে খান যায়, দেখে নিবি। আর ঘরের অবস্থাটা কি করছাম, মানে কি ব্যাগ ভুট্টা গাছ আইডিয়া দেখে বোঝা করে দিছে।
জায়গা আছে কি?
এই যে এটা দিয়ে রান্না করে, এই দেখেন সাজনার পাতা, এটা না
ও
সাজনার পাতা, এটা কি রেসিপি?
তরকারি
তরকারি না এটা কি ডাল নাকি?
ডাল
ডাল না তরকারি না, মনে হচ্ছে সাজনার পাতা যে আছে না বলে খান যায়। আমি তো কোন দিকে শুনছা ওটা যে খান যায়,
দিয়ে খাট দিয়ে রান্না যায় রাইন্দে। ওরে জাঙ্গো ময়না ছোট খালা যে আছে এনে যে বিয়া হয়েছে হেনে বলে খাইছে এবার করে রাইন্দে সাত নাগে বলে
এরকম স্বাদ নাকি? সাজনা গাছের ইকো গাছ কো দেখি
মানুষের থেকে আনছে।
না, এই যে ইকো পাতা কো ডাল না খান যা। দেখছেন এনে কি দিল সঙ্গে দিয়ে, এই সাজনা গাছের ডাল নিয়েছে এনে দিয়ে বলে তরকারি খান যায়। সকালে ডাক দিতে তাহলে আমি গাছ টাছ দিয়ে দেখে নিতাম। তো প্রিয় দর্শক, আপনাকে বললাম না বৃষ্টি হইতেছে, দেখেন এটা বৃষ্টি আয় পড়ছে অলরেডি, এই দেখেন দেখছেন কি। আর এই যে আমার ব্রয়লার মুরগির বাচ্চা দুইটা আছে। আর ওই যে গরুগুন আপনার বাইরে দিচ্ছিলাম, এখন আবার ঘরে উঠান নাকি, ওই যে বাছুর গরুর। আর এই যে ঢেঁড়স ক্ষেত আপনাকে ব্লগ চ্যানেল আমি দেখাই থাকি, এই যে দেখেন মেলা ঢেঁড়স খাইলাম, এই যে প্রত্যেক গাছে ঢেঁড়স আছে। বৃষ্টি মানে ফাইনাল বৃষ্টি একবারে, আপনার মনে হয় আজকে ছাড়বো না, সারাদিন বৃষ্টি। মিটু, হ্যাঁ মিটু, বৃষ্টি ছাড়বো। এটা হলো বাছুরাঙ্গ, আর গরু হইলে আপনার মোরা মাংসি। তো প্রিয় দর্শক, ডেলি ডেলি আপনার এই যে কুকিং মানে রান্না বান্নার ভিডিও ভালো না না, ওই জন্য বললাম দু একদিন আপনাকে যে হয়তো আমরা কি করি না করি অন্য দেখাই থাকুন। তো সবাই একটু সাপোর্ট করবেন আর দেখবেন।
তাহলে ওইতে কত টাইম লাগবো?
ওইলেও পড়ায়, ওইলেও পড়ায়।
হ্যাঁ, কি কি দেওয়া হয়েছে?
এনে ছোড়া দিছি, খার খাওয়া সোডা
সোডা তার মানে? হ্যাঁ হ্যাঁ, তারপরে
আর
আর কি আর কি।
সজনার পাতা, সজনার পাতা, হলুদ, লবণ, রসুন
তো প্রিয় দর্শক, এটা আজকে আমরা টেস্টিং হিসেবে আপনার ভাবি বানাইতেছে। যদি আপনার এটা খাইয়ে ভালো লাগে তাহলে আপনাকে একবার সুন্দর করে একটা আপনার মানে ভালো করে একবারে সাজনা গাছের থেকে কি করে পাতা আইনা কি করে কি করছে সব মানে সুন্দর করে একটা আপনাকে ভিডিও বানিয়ে দেবো, আপনার দেখবেন। তো এটা আপনার খাই আগে দেখি, যদি ভালো লাগে তাহলে আপনাকে ভিডিও বানিয়ে দেবো, আর যদি ভালো না লাগে তাহলে দেবো না। তাই আগে আমরা খাই দেখি কিরকম হচ্ছে না হয়। তো ফাইনালি যে বৃষ্টি জোড়াই বললো, আল্লাহ আজকে তো বৃষ্টি মনে হয় ছাড়বো না ছাড়বো না। তো প্রিয় দর্শক, রান্না হোক, রান্না হইলে খামো আর কি। আর আমি ময়নাই যে কি করেছে, না কি করো খেলাই দিছাও, বৃষ্টি না জোরে এলো। ওই যে দেখেন আমি ময়না, তাহলে ময়না দেখবার ছাড়িয়ে দেন কি করে বই দিছে না। আজকে স্কুল বন্ধ না খোলা জানো না? স্কুলের রায় বন্ধ না খোলা আঙ্গ ময়না কই হারলা, দেখছেন কি? তো বৃষ্টি জোরাইলো, তো রান্না হোক। বাসের ঘরে তুমি না দা? হ্যাঁ
দেয়া
বাসের ঘরে থই বিজলে ইয়ে তোমার ঘরে থই, রাও রাও। এই জোরাইলো জোরাইলো জোরাইলো, মর দা মর দা, জোরাইলো কমর দা, জোরাইলো বৃষ্টি। হ্যাঁ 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 হ্যাঁ, ঘরে জোরাইলো জোরে আইলো, ঘরে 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 বিয়াল ঘরে ফেলা ঘরে নিয়ে এলাম, দেখছেন বাসের বৃষ্টি আয় বললো জোরে, কি অবস্থা হয়েছে কি?
হইছে।
নামালো ভাত খাই, ভাত খাই রিভিউ দেই কিরম হয়েছে না হয়েছে। তো বাইরে বৃষ্টি হচ্ছে, আজকে আমার কাম কাজ সবকিছু বন্ধ দেখেন। আর আমার ঘরের না এই সামনের হিজি বিজি দেখে ভালো লাগে না, বুঝছেন কি? এই যে দেখেন এই দুইটা বস্তু গাছ গোজালি না ভালো লাগে না, বুঝছেন কি? মানে সবসময় এই দুইটার সামনে আপনার পরে আর কি। তো প্রিয় দর্শক, সকালের ই করি নাস্তা করি এখন। এই যে আপনি ভাবে যে রান্না করলেন না দিয়ে নাকি মরিচ নাকি, তো আবিদা বলছে নিচে, আমার দিছে উপরে, তো হাত দিয়ে নই কি মানাকে
ভালো নাকি?
খাইতেছে আবেদা,
আমার কাছে ভালো লাগে। তাহলে কোন নতুন রেসিপি
কি যে হিকছে। গাছের পাতা, সাজনা গাছ আছে যে, সাজনা গাছের পাতা, বিসমিল্লাহ।
ভালোই লাগে না?
ভালো তো নাগে, আমি তো বুঝতেছি না কি নাগাল নাগে, কি নাগাল নাগে,
আমি বুঝতেছি না, খালি যে ভালো লাগতেছে এটা।
স্বাদ নাগে, এবার ভালোই নাগে, খারাপ না। এটা খাইবেন আপনারা, কোনো ইয়ে না, খুব সুন্দর নাগে। তো প্রিয় দর্শক, এটা আমার জীবনে প্রথম খাইলাম, এর আগে তো খাই নাই।
আমিও প্রথম।
হ্যাঁ, শিখলাম থেকে।
ওর খালা কয়া দিছাল, ফোন করছে আলিম কয় সজনা পাতা রাঁধছে। আমি কই কেবা করে? কয় খা সোডা আছে, হে সোডা দিয়ে রান্ধবি।
ও তেমনি ইনশাল্লাহ ভালো গেছে, খারাপ না। এখন বাচ্চা দেখায় নাই, বাইরে বৃষ্টি হচ্ছে। আলহামদুলিল্লাহ বৃষ্টি কমছে। তো ওই যে আপনার ভাবি এনে মানে আবেদা গাবি দোয়াইতেছে দেখেন। তাঙ্গ বাছুরের বয়স আপনার 2.5 মাস হল না? ওটা 2.5 মাস হয় না, ঈদ আইলে 2.5 মাস হবো দেখেন। তো বৃষ্টি এখন ওই যে ভালো করে ছাড়ে নাই দেখেন, সকালে থেকে বৃষ্টি হচ্ছে। গাছের কাঁঠাল টেনে আমরা গাবি দোয়াই, খোড়া কাটছি, আমরা বার বানছি, আমরা বার বানছি, মানে নাইতে হয়েছে। রোদ উঠবো, বৃষ্টি ছাড়বো। আকাশ একটু হয়েছে, ছাপ হয়েছে। তো বন্ধুরা আপনার কোন ফিরা দিই নাই, এই যে ফিরাই নাই, ওষা দিতেছে। রা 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 পেছে ছেলে হয় রা। তো দুধ না, দুধ আপনার 1 কেজি একদিন, কতদিন আধা কেজি হয়। রা রা বলল। হ্যাঁ, আমাদের কাপড় ভিজে গেল। তো দুয়াই নয় কথা আপনাকে দেখানি বেলা হয়েছে। রা রা রা
খারা কই যে
নাড়াচাড়া করে আজকে দুধ বেশি হইব, বৃষ্টি বের হয়ে বালতি বুঝাইতেছে। তো প্রিয় দর্শক, দুধ পানানো হয়ে গেছে গা। এই যে বাছুর ছাড় দিয়ে দাও মিটু, যাও। এই কথা নিয়ে বানানিছে ও দুধ কো।
এক কেজির একটু কম। হ্যাঁ
এই যে
মাইপে তুই দেখি 1 কেজি
এখন গরু নিয়ে দিয়ে আমি দড়ি গো, এই নিলে দড়ি। আইরা বাছরে বেবাইতেছে নাও যাই, বৃষ্টি পড়ছে কি হচ্ছে দিয়ে হান নাবো। ওই যে ভিতর ঢুকলো ওটা, আয় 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 আয়, খানা করে না, এটা খোসা গাছের পাতা না হেরম খায় গড়িয়ে। আয় আয় যা যা, আয় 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 আয়, যা যা। কর বেড়ালে মুখের মধ্যে কাড়ালে পাতা খেয়ে কি যাবে যাইতেছে গরু নিয়ে। তো বৃষ্টি এখন তো ছাড়াই নেই, মনে হয় সারাদিন ছাড়বো না আজকে। আহ যা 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 যা, বাছুর যাবে না বাবা,
পিছলে।
বাছুর একদম না দিয়ে আবার গু আমার খিস করছে দিস, এমনি দলা গরু। যা যা। তো বন্ধুরা গাবি দু আইয়া তো এখন বাইন্দে দিবে গেতেছি দুইজনে, একলা নেওয়া অসুবিধা হয় আর আবেদন নেওয়া হয় না। আর যেহেতু আমি বাড়িতে আছি তাহলে দিয়ে আসি, আর এমনি আমি দিয়ে যাই না, আজকে প্রথম হইলো। তো প্রিয় দর্শক, গরু নাই ফেললাম দুজনে, তো গরু না টাইনেও নিয়ে আয় হার দেখছেন না, দুনিয়ার ফাত রয়েছে গরু। আও আর এদিকে দেখো ঘাস আসাল, ঘাস সব খিলান শেষ হয়েছে, ফুরে গেছে। এখন গরু আপনার এমনি থাকে। কোমর গেছে। প্রিয় দর্শক, দেখলেন আজকের ভিডিও। তো গরু মরু বান্ধে দেয় পড়লাম। আর এটা হচ্ছে আপনার নদী, এই দেখেন নদী একদম বগলেই, আর এতে পানি ওঠে আপনার বন্যার টাইমে না পুরা পানি ওঠে। সঙ্গে গরু বান্ধা না, সঙ্গে গরু থাকে বাড়তে, তো এই সঙ্গে গরু একবারে মগা হয়ে জায়গা। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন, আর চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওতে লাইক করবেন। আমি তাই পরো যাই গে।